হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটিতে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়কে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। সামনে আসছে মহালয়ার অমাবস্যা, আর ঠিক তারই আগে আপনারা অবশ্যই আপনার ঘর থেকে কিছু জিনিসকে অবশ্যই বিতাড়িত করুন, না হইলে আপনি তো ধনী হতে পারবেনই না, বরং অর্থনৈতিক কষ্টে যে জর্জরিত হয়ে যাচ্ছেন সেটাও কিন্তু আরো বেড়ে যেতে পারে। তাই আমাদের ঘরের ভেতরে এমন কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলো অবশ্যই পরিষ্কার করার প্রয়োজন, যেগুলো ঘরে রাখলে পজিটিভিটি তো আসবেই না, বরং নেগেটিভিটি কিন্তু ঘিরে ধরবে। তার জন্য আজকের ভিডিওটি পুরোটাই দেখবেন। যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে আলোচনা করতে চলেছি যে জিনিসগুলো আপনার গৃহে পজিটিভ এনার্জির প্রবেশের ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে, ফলে দারিদ্রতা কিছুতেই পিছু ছাড়ছে না। সেগুলো কি কি সেটা তো আজকের ভিডিওই আমরা আলোচনা করব। টাকা পয়সা আমাদের সকলের জীবনেই জরুরি। অর্থ ছাড়া জীবনে বহু ক্ষেত্রেই বিপর্যয় নেমে আসে। অর্থ না থাকলে অনেকেই নিজেকে দুর্ভাগা মনে করেন। অনেকেই এমন আছেন যারা সারাদিন প্রচুর পরিশ্রম করেও কাঙ্ক্ষিত অর্থ উপার্জন করতে পারেন না। আবার অনেকে রয়েছেন যথেষ্ট অর্থ উপার্জন করছেন কিন্তু ধরে রাখতে পারছেন না। তাই অবশ্যই দেখবেন মাসের শুরুতে হাতে টাকা থাকলেও মাসের শেষে গিয়ে সেক্ষেত্রে টানাটানির মধ্যে পড়তে হয়। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শুধু পরিশ্রম করেই অর্থবান হওয়া যায় না, তার জন্য জীবনে পজিটিভ এনার্জিটা খুব দরকার। অনেক সময় আমরা কিছু না জেনেই এমন কোনো কাজ করি যেটা আমাদের আর্থিক পরিস্থিতি মজবুত হওয়ার পথে বাধা সৃষ্টি করে দেয়। বাস্তুশাস্ত্র অনুসারে কোনো কোনো কাজ আছে যেগুলো কখনোই ঘরের ভেতরে করা উচিত নয়, আর এই কাজ সর্বদা ঘরের বাইরে করবেন, না হলে আপনার আর্থিক পরিস্থিতি খারাপ হতে বাধ্য হবেই হবে। তো অবশ্যই সেটাই কিন্তু আজকের ভিডিওই জানবো। অবশ্যই আপনারা জানেন সামনে আসছে মহালয়ের অমাবস্যা, অর্থাৎ পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবী পক্ষের সূচনা হবে। আপনারা এই সময় অবশ্যই অনেক কিছু করতে পারেন যেগুলো আপনার জীবনে পজিটিভিটি নিয়ে আসবে। এই নিয়ে বিস্তারিত ভিডিও পরবর্তী ক্ষেত্রে আপনারা পাবেন, কিন্তু যেহেতু সামনেই কোনো শুভ দিন আসছে, তার আগেই যদি আপনার ঘরের ভেতরে করা ভুলগুলো আপনি যদি ঠিক করে ফেলতে পারেন, ঘরটাকে পরিষ্কার করে ফেলতে পারেন, তাহলে হয়তো আপনার জীবনের নেগেটিভ প্রভাবগুলো দূরীভূত হতে পারে। আপনার জীবনে যে বাধা রয়েছে সেগুলো থেকে আপনি মুক্তি পেতে পারেন। তাই জন্য ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন। ঘরের ভেতরে সব জিনিস সঠিক জায়গায় রাখবেন। কোনো জিনিস ব্যবহার করলে ব্যবহারের পর সেটা আবার নির্দিষ্ট স্থানে রেখে দেবেন, না হলে ঘরে এনার্জি প্রবাহিত হতে বাধা সৃষ্টি হবে। আপনার জামা কাপড়, তোয়ালে, চিরুনি এবং অন্যান্য জরুরি সামগ্রী ব্যবহারের পর তাদের নির্দিষ্ট জায়গায় রাখতে কখনোই ভুলবেন না এবং ডাস্টবিন ঘরের ভেতরে রাখবেন না। ডাস্টবিন প্রত্যেক দিন পরিষ্কার করবেন। ঘরের ভেতরে ঝাড় দিয়ে ময়লা আবর্জনা জমিয়ে রাখবেন না, ফেলে দেবেন বাইরে, না হলে নেগেটিভ প্রভাব আপনার জীবনে কিন্তু পড়বেই। একটা কথা জেনে রাখবেন, আপনার আর্থিক বিষয়েও যে কোনো পুরনো কাগজপত্র ঘরে নেগেটিভ এনার্জি সৃষ্টি করে দেয়। তাই অপ্রয়োজনীয় কাগজপত্র, রসিদ ইত্যাদি জমিয়ে রাখবেন না। যদি কোনো কাগজ রাখার দরকার পড়ে তাহলে নির্দিষ্ট ফাইল করে রাখুন। সব থেকে ভালো হয় যদি ডিজিটাল কপি করে রেখে দিতে পারেন। এছাড়াও পজিটিভ এনার্জি ঘরে প্রবেশ করানোর জন্য অবশ্যই জানালা দরজা খোলা রাখবেন, তবে জানালা দরজায় যেন ধুলো ময়লা না জমে সেই দিকটা খেয়াল রাখবেন। যদি জানালা দরজায় ধুলো জমে যায়, পজিটিভ এনার্জি প্রবেশে বাধা সৃষ্টি হয়। এছাড়াও বাড়িতে অনেকেই ইনডোর প্লান্ট রাখেন, এটা অত্যন্ত শুভ, তবে সেটা যেন কোনোভাবেই শুকিয়ে না যায়। ঘরের ভেতর মরা গাছ রাখা অত্যন্ত অশুভ, তাই ঘরে গাছ রাখলে তাতে নিয়মিত জল দিন। এছাড়াও অনেকেরই দেখা যায় রান্নাঘর বা বাথরুমে যেন কোনো জলের কল খারাপ না হয়ে যায়। জলের কল গোলমাল করলে তখনই লোক ডেকে সারিয়ে নিন। কল থেকে ফোঁটা ফোঁটা জল পড়া অত্যন্ত অশুভ। এছাড়াও আপনার ঘরের কোনো কোনো সামগ্রীর সঙ্গে নেগেটিভ এনার্জি জড়িয়ে আছে, যেমন পুরনো জামা কাপড়, ছেঁড়া ফটো, পুরনো কাগজ, পুরনো ডায়েরি। যত তাড়াতাড়ি সম্ভব এগুলো ঘর থেকে সরিয়ে ফেলুন। আর এই সব জিনিস নেগেটিভ এনার্জির কিন্তু বাহক। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওই আপনারা যেটা জানতে পারলেন, যদি পারেন অবশ্যই চেষ্টা করবেন মহালয়ার অমাবস্যার আগেই এর ব্যবস্থাগুলো নেওয়ার জন্য।
তাহলে হয়তো আপনি ভালো ফলটা লাভ করবেন, পজিটিভ এনার্জি ফিরিয়ে পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে সঙ্গে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।